নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন চামেলি মণ্ডলের গল্পের আসরে সবাইকে স্বাগত জানাই আজকে আমি আশাপূর্ণাদেবী রচিত বরফ জল গল্পটি পাঠ করে শোনাব আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প বরফ জল যদিও সেই ডজনখানেক শিশি কৌটো স্টিক টিউব আরও কত কি যেন চাবি দেওয়ার ড্রয়ারে পুড়ে তবে বেরিয়েছে দীপিকা তবু ওই বহুবিধ প্রসাধন দ্রব্যের মিশ্রিত সুরভির রেশটা ঘরের বাতাসে যেন গান থেমে যাওয়া ঘরে সুরের রেশের মতো পাক খেয়ে বেড়াচ্ছে হয়তো আরও অনেকক্ষণই থাকবে এই রেশটা শব্দের থেকে গন্ধের স্থায়িত্ব অনেক বেশি সুরের থেকে সৌরভের দীপিকা বেরিয়ে যাবার অনেক পর পর্যন্ত বুবু টুটুর ঘণেন্দ্রীয় এই সৌরভের স্বাদ পায় কারণ এটাই বুবু টুটুর পড়ার ঘর অথচ এই ঘরটা ছাড়া নিজেকে একটু ছড়িয়ে বিছিয়ে শিথিল করে প্রসাদিত করবার জায়গা আর কোথায় দীপিকার দীপিকার যেটা নিজের ঘর শোবার ঘর সেখানে তো সারাক্ষণই সুরঞ্জন অন্তত দীপিকার বেরোবার সময়টায় কলেজ থেকে ফিরেই তো পরীক্ষার খাতার পাহাড় নিয়ে বসবে সেই আর পাশের ওই ছোট্ট ঘরটায় যেখানে নাকি সবচেয়ে সুবিধে হতে পারতো দীপিকার সেখানে এক চিরসজ্জা পাতা রয়েছে সুরঞ্জনের রুগ্ন মা পড়ে আছেন সেখানে অনড় অচল হয়ে ও ঘরটাতে নেহাত দায়ে পড়ে ছাড়া ঢুকতেই ইচ্ছে করে না দীপিকার তো সাজসজ্জা করবে কি তাছাড়া বুড়ির হাত পাই শিথিল হয়ে গেছে দৃষ্টিটি আদৌ নয় কটকট করে তাকিয়ে থাকে অতএব মেয়েদের পড়ার ঘর ছাড়া গতির ঘরটা পড়ার বললে পড়ার শোবার বললে শোবার বুবুটুটু বড় হয়ে অব্দি এই ঘরেই শোয়ে ঘরটা বড় এ ঘরে হাত পা মেলিয়ে সাজসজ্জা করা যায় তাছাড়া মেয়েই তো নিজেরই মেয়ে তাদের সামনে আর লজ্জা কি তারা রাগ করে বইই গেল তাদের রাগ ধরতব্য করতে যাবে নাকি দীপিকা তা আজকাল আর তারা রাগ করে না গুম হয়ে বসে থাকে বইয়ের পাতায় চোখ রেখে আগে করতো রাগ যখন স্কুলের মেয়ে ছিল বলতো ব্যা যেই আমরা পড়তে বসবো সেই শুরু হয়ে যাবে মার সাজসজ্জা আহ দীপিকা জোরে জোরে ঘাড়ে পাউডার ডলতে ডলতে অথবা মুখে ক্রিম ঘষতে ঘষতে বলত তাতে তোমাদের কি ব্যাঘাতটা ঘটছে ঘরে আমি চেঁচাচ্ছি না টিন পেটাচ্ছি প্রখরা বুবু ঠোঁট উল্টে বলতো না করলেই বা কি তোমার উপস্থিতিটাই আমাদের অনুভূতির উপর টিন পেটানোর সামিল বাড্য কথা শিখেছিস বলগে জানা তোদের সোহাগের বাপিকে একটা সাদমহলা বাড়ির ব্যবস্থা করতে তার চেয়ে অনেক সোজা তোমার সাজের মাত্রাটা একটু কমানো বড় বড় কথা বলিস নেবু দীপিকা ধমকে উঠতো বয়সের মতো থাক বুবু তবুও কথা বলতো মার সাজের উপকরণ নিয়ে নানা মন্তব্য করত সাহিত্য সভায় যোগ দিতে যেতে এত সাজসজ্জা অবশ্য প্রয়োজনীয় কিনা এমন সব কূট প্রশ্ন তুলত অর্থাৎ বুবু বয়সের মতো থাকতো না অথচ এখন বয়স হয়েও চুপ করে থাকে বইয়ে চোখ ফেলে গুম হয়ে বসে থাকে দীপিকা নামের একটা মানুষ যে ঘরের মধ্যে ওই ডজনখানে কৌটো বাটা নিয়ে ছুটোছুটি করে বেড়াচ্ছে তা যেন দেখতেই পায় না আগে এত রকম উপকরণের ব্যবহার জানত না দীপিকা এখন শিখেছে আরও শিখছে কারণ এখন দীপিকার নিজের রোজগারের পয়সা হাতে আসছে আর দীপিকা অনেক বেরোচ্ছে না আগে এত বেশি বেরোত না দীপিকা সংসার সংসার বাতি কি ছিল বরং তার তার সঙ্গে লেখার শখ একটু ছিল অবকাশ সময়ে সেটা নিয়ে বসত কদাচ সংসার ভাসিয়ে দিয়ে নয় কিন্তু এখন দীপিকার পদ্ধতির বদল হয়েছে এখন সংসার ভাসাচ্ছে নিজেকে ভাসাচ্ছে কারণ এখন বাজারে দীপিকার লেখার কদর হয়েছে দীপিকা লেখার জন্যে দাম পাচ্ছে অর্থাৎ দীপিকা দরের মানুষ হয়ে উঠেছে দীপিকাকে অতএব প্রায় প্রতিদিনই কোনো না কোনো সভায় যোগ দিতে হচ্ছে যেহেতু দীপিকা মজুমদার নামটা সাহিত্য সমাজের তালিকায় উঠে গেছে এখন দীপিকার নামে রাত দিনই আসছে চিঠিপত্র কার্ড গোড়ায় গোড়ায় সুরঞ্জন বলতো পোস্টে একটা কার্ড এলেও ছুটতে হবে ওতে মান থাকে দীপিকা তখন বলতো কার্ডটা যে পাঠিয়েছে মনে করে এটাই যথেষ্ট বাবা তা নয় তো কি দীপিকা মজুমদারকে গাড়ি এনে সাধবে কিন্তু এখন তো সে ঘটনাও ঘটছে মাঝে মাঝে গাড়ি এনে সেধেও নিয়ে যাচ্ছে দীপিকা মজুমদারকে এখন দীপিকা মজুমদার হচ্ছে প্রগতিশীল লেখক গোষ্ঠীর একজন তেমন তেমন সভায় প্রধান অতিথির ভূমিকাটিও গ্রহণ করতে হয় ভূমিকা না জুটলেও গিয়ে জোটে সাজবার একটা সুযোগ তো জোটে তাতে অবশ্য আড়ালে সবাই হাসাহাসি করে ওর সাজের ঘটা দেখে কিন্তু তাতে কি এসে গেল আড়ালে তো লোকে রাজার মাকেও ডাইনি বলে নিজের মেয়েরা বিদ্রুপ করে বুবু টুটু বয়েই গেল দীপিকা ওতে কেয়ার করে না আসল কথাটা তো ধরা পড়ে গেছে দীপিকার কাছে মায়ের এই হঠাৎ নামডাকে মেয়েদের হিংসে জেগেছে মা ঘর সংসার করবে তোদের সুখ সুবিধে দেখবে ওদের ওই কাগজের স্বর্গে আত্মগোপনকারী বাপকে তোয়াজ করে করে ডেকে ডেকে খাওয়াবে মা এই ব্যাস বড় জোর অবকাশকালে একটু খাতা কলম নিয়ে বসবে আবার কি মেয়েরা তো এখন কিছুই বলে না তবু নিজেই কথা গেথে মনে মনে উত্তর দেয় দীপিকা আর তোমরা তোমরা স্কুলে যাবে কলেজ যাবে পাশ করবে নাম করবে আর ম্যাট্রিক ফেল মাকে অনুকম্পার দৃষ্টিতে দেখবে এই তো এইটাই ছিল ন্যায্য কেমন তা হচ্ছে না চাকা ঘুরে গেছে ম্যাট্রিক ফেলি ডঙ্কা বাজিয়ে পাদপ্রদীপের সামনে গিয়ে দাঁড়াচ্ছে তাই তোমাদের গোঁসা কেমন দীপিকা বোঝে তাই গ্রাহ্য করে না মেয়েদের অপছন্দ ষোলো রকম উপকরণ জুটিয়ে এনে ওদেরই সামনে ঘুরে ফিরে হেঁটে চলে ঘণ্টাখানেক ধরে সৌন্দর্য বৃদ্ধির অনুশীলন করে তারপর বেরিয়ে যায় বহুবিধ প্রসাধন দ্রব্যের মিশ্রিত সৌরভে ঘরটাকে স্বপ্নাতুর করে রেখে জিনিসগুলো চাবিবন্ধ ড্রয়ারে রেখে যায় তার কারণ মেয়েরা ওগুলো দেখে ফেলে এটা দীপিকার ইচ্ছে নয় কত রকম কলা কৌশলেই যে চেহারাটিকে রাখতে হয় তা প্রকাশ না করাই ভালো ওরা হচ্ছেন ঠিক বাপটির মতো মনে মনে ভাবে দীপিকা পুনো জঙ্গলি কি ছিঁড়ি করেই থাকে ওরা শাড়ি ধরা পর্যন্ত দীপিকা কি অনেক চেষ্টা করেনি ওদের সভ্য করে তোলবার জন্যে করেছে চেষ্টা ওরা নেয়নি সেই পরামর্শ বুদ্ধি আদর টুটু বলেছে থাক মা ওসব কমনীয়তা নমনীয়তা পেলাবতা চারুতা ঔজ্জ্বল্য অতুল্য তোমার জন্যেই থাক তোমাকেই মানায় ওসব আমাদের নিয়ে আর টানা হ্যাঁচরা করো না আর বুবু বলেছে মহৎ লক্ষ্য মহৎ কাজ ওসব তুচ্ছ ব্যক্তিদের জন্যে নয় মা এই আমার লক্ষ্যবিহীন জীবনটা নিয়ে বেশ আছি শরীরটাকে নিয়ে আর বাগানের মালির মতো খাটতে পারি না বাগানের মালি দীপিকা ভুরু কুচকেছে বুবু ঠাকুর রামকৃষ্ণের ভঙ্গিতে হাত উল্টে বলেছে তাছাড়া আর কি এও তো সেই জল দাও সার দাও ছাঁটো কাটো পর্যবেক্ষণের ওপর রাখো ও তোমারই পোষায় দীপিকা রেগে লাল হয়েছে দীপিকা অতএব মেয়েদের হিত চেষ্টা থেকে বিরত হয়েছে তাই ওরা দুটো তরুণী মেয়ে সাদা শাড়ি পরে খালি হাত করে আর চুলগুলোকে নুড়ো নুরো করে বেড়ায়। আর ওদের মধ্যবয়সী মা মুখে চোখে রঙের তুলি বুলিয়ে দশ রকম মশলা দিয়ে গা মেজে ছ ইঞ্চি চওড়া ব্লাউজ পরে সমাজে চড়ে বেড়ায় ইদানিং আবার চুলের নিচে বল বসিয়ে টোপরের মতো খোপা বাঁধতে শুরু করেছে শিখেও ফেলেছে কায়দাটা নিখুত করে আজও সেই কায়দার জাল বিছিয়ে তার মধ্যে ভেজালের গোলাপুরে খোপা টোপা বেঁধেছে ঘন্টা ধরে খেয়াল করেনি দুজোড়া জ্বলন্ত চোখ তার ওই দেব দেউল খোঁপাকে ভষ্ম করতেই শুধু বাকি রাখলে কিন্তু শুধু ওই সাজটুকুর জন্যেই কি এত বিদ্বেষ আর ঘৃণা বুবু আর টুটুর লেখিকা দীপিকা মজুমদারের দুই মেয়ের মায়ের এই তুচ্ছ দুর্বলতা টুকুকে ক্ষমার চোখে দেখবার মতো সামান্য উদারতাটুকুও নেই ক্ষুদ্র সংকীর্ণ অপরিসর হৃদয়টুকু নিয়ে তাই এই সুরভি ভাড়াচ্ছন্ন ঘরে বসে আছে তিক্ত বিরক্ত মুখ নিয়ে বসেছিল হাতের বইটায় চোখ রেখে পড়া পড়া খেলছিল দুজনেই টেবিলের ধারে বসে হঠাৎ এক সময় বইটা সশব্দে বন্ধ করে রেখে বুবু বলে ওঠে অসহ্য টুটু হয়তো অন্য ছিল তাই একটু চমকে উঠে বলে কি আসহ্য সবটাই টুটু আবার বইতে চোখ রাখে মাথা নামিয়ে বুবু আরও কড়া গলায় বলে কর কর মাথাটাই হেঁট কর ভালো করে ওটাই তো সম্বল হবে শেষ পর্যন্ত মাতৃদেবী যে রেটে আধুনিক হচ্ছেন পড়েছিস ওনার লেটেস্ট বইখানা টুটু তেমনই মাথা হেঁট করে বলে না কেন না কেন বুবু উঠে দাঁড়ায় টুটুর মাথাটা ধরে জোরে ঝাঁকুনি দিয়ে বলে পড়তে হবে পড়ে দেখতে হবে পাঠক সমাজ কি চায় কোন গুণে শ্রীমতী দীপিকা মজুমদার সাহিত্য সভার সভানেত্রী হয়ে মঞ্চে ওঠেন টুটু আসতে হেসে বলে তা আমার মাথাটা ভাঙছিস কেন ইচ্ছে হচ্ছে বুবু চড়া গলায় বলে তোর আমার বাংলাদেশের পাঠক সমাজের সকলের মাথা ভেঙে ফেলতে ইচ্ছে করছে পেরে উঠবি না বলে টুটু আবার পড়ার বই খোলে বই রাখ বুবু ওর হাত থেকে বইটা টেনে ফেলে দিয়ে বলে অথচ আগে মা মন্দ লিখত না এক একটা গল্প বেশ ভালোই লিখত কিন্তু এখন মার সাহিত্যের প্রধান উপকরণ কি হয়েছে জানিস বুবু দম নিচ্ছিল টুটু আসতে বলে জানি ব্রেসিয়ার ও বুবু আরেকবার ওর মাথাটা ধরে নাড়া দিয়ে বলে তবে যে বললি পরিসনি না পড়লেও বোঝা যায় না পড়লেও বোঝা যায় নিশ্চয় নাম হয়েছে যখন লেখার দাম পাচ্ছে যখন ধরেই নিতে হবে প্রধান উপকরণটা খুঁজে পেয়ে গেছে বুবু আর একবার ওর মাথাটা ধরে জোরে ঝাঁকুনি দিয়ে বলে তোর রক্তটা কি বরফ জল দিদি তেতে উঠতে জানে না টুটু চোখ তুলে একটু হাসে আবার আবার হাসছিস জানিস কাল ওই বইটা পড়া পর্যন্ত মার দিকে তাকাতে পারছি না আমি আর পড়িস না বলে টুটু ফের পড়ার বইটা হাতে নেয় কিন্তু বুবু ফের কারে। সরিয়ে রাখে ক্রুদ্ধ গলায় বলে আমি না হয় না পড়লাম শুদ্ধ লোক পড়বে না আত্মীয়রা বন্ধুরা আমাদের কলেজের মেয়েরা বাবার ছাত্ররা বুবুর মুখটা উত্তেজনায় যেন ফেটে পড়তে চাইছিল বুবু হাত দুটো মোচড়াচ্ছিল টুটু একটুক্ষণ তাকিয়ে থেকে বলে তা পড়েছিস তো কাল আজ হঠাৎ এত ক্ষেপে উঠলি কেন কেন বুবু সেই লাল লাল মুখে বলে কেন জানিস কাল থেকে ভেবেছি আজ মা যখন এই ঘরে এসে ঘুরে ঘুরে সাজতে শুরু করবে তখন বলবো বলবি কি বলবি বলবো হয় তোমার ওই লেখা আর এই সাজ ছাড়ো নয় আমাদের ছাড়ো বলবো তুমি যদি ঘরে বাইরে আমাদের মুখ দেখাবার পথ বন্ধ করো তো আমাদের পথ দেখতে দাও কিন্তু পারলাম না মনে হলো বললেই হয়তো মা বলে উঠবে সাহিত্যের তোমরা বোঝো কি সাহিত্যে সুন্দর নেই অসুন্দর নেই রুচি নেই অরুচি নেই পাপ নেই পুণ্য নেই আব্রু নেই বেআব্রু নেই সাহিত্য হচ্ছে সাহিত্য কবে যেন কোন সভায় বলে এসেছিল এসব মা কাগজে বেরিয়েছিল নি কাগজে বেরিয়েছিল মার বক্তৃতা টুটু হেসে উঠে তবেই বোঝ ঘরের ভদ্র মহিলা রাঁপছিল বাড়ছিল সংসার করছিল হঠাৎ খবরের কাগজে ওর ভাষণ ছাপছে পাবলিশাররা ওর দরজায় হাঁটাহাঁটি করছে সে তো ওই নেইটুকুর জরে। যদি বলতো সব আছে পাবলিশার ঝেরে জবাব দিত ঠিক আছে তাহলে তুমিও থাকো বুবু বসে পড়ে বুবু হতাশ গলায় বলে সাধে কি বলেছি তোর গায়ে রক্ত নেই শুধু বরফ জল আমার মাথার মধ্যে রক্ত টগবগিয়ে ফুটছে মনে হচ্ছে মা হয়তো আমাদেরও মার ওই গল্পের নায়িকার মতো মনে করে যারা বুবু আরও কি বলতে যাচ্ছিল থেমে যেতে হল সুরঞ্জনের চটিজুতোর শব্দ পাওয়া গেল বুবু হঠাৎ টেবিল থেকে একটা বই তুলে নেয় মনে করা যেতে পারে এতক্ষণ বুঝি অখণ্ড মনোযোগে বইটি পড়ছিল সুরঞ্জন এসে ঘরে ঢুকলেন স্খলিত অসহায় গলায় বলে উঠলেন তোমার ঠাকুমা বিকেলে কিছু খেয়েছেন ঠাকুমা তিনি খেয়েছেন কিনা সেই সে সম্পর্কে ওয়াকিবহাল হতে হবে বুবুদের বুবু মাথা নাড়ে জানি না জানো না সুরঞ্জন অসহায় অসহায় গলায় বলেন একটু জানবে তো বুড়ো মানুষ বিছানায় পড়ে আছেন আচ্ছা যাচ্ছি দেখছি বুবু বলে কিন্তু সুরঞ্জন কি শুধু তার মেয়েদের মানবিকতার পাঠ দিতেই এসেছিলেন তাহলে আশ্বাস পেয়ে চলে গেলেন না কেন কেন অকারণ একটু দাঁড়িয়ে রইলেন তারপর কেন খুব একটা লজ্জিত লজ্জিত গলায় প্রশ্ন করলেন হ্যাঁ তোদের মা যা সব লেখে টেখে পড়িস টুটু তো দূরস্থান বুবু ও বাপের প্রশ্নের সামনে চুপ করে থাকি সুরঞ্জন উত্তরের প্রত্যাশায় একটু অপেক্ষা করে আবার বলেন তোরা তো তোদের মার সঙ্গে বন্ধুর মতো ঠাট্টা তামাশা করে কথা বলিস তা সেই রকম করেই বলিস না একটু ওইসব ছাইপাশ লিখে কি হচ্ছে বুবু ওই নম্র মিতবাক মানুষটার অসহায় মুখের দিকে তাকায় বুবু বোঝে অনেক দুঃখেই বাবা তাই সে বাবার মুখের দিকে চেয়ে থাকে শুধু বলে ওঠে না আহা বললেই যেন শুনবেন আমাদের মা জাননি। বাঘিনী এখন রক্তের স্বাদ পেয়েছেন তা খেয়াল রাখো নাম ডাক অর্থ এর স্বাদ কি সোজা নাকি এর কাছে লোকে কি বলবে তাহলে আর লোকে ঘুষের টাকায় বাড়ি হাঁকড়ে অপরকে ডেকে ডেকে দেখাতো না চোরাকারবারের টাকায় গাড়ি কিনে লোকের নাকের ওপর ধুলো উড়িয়ে চলে যেত না বুবুর মায়া হল বুবু বলতে পারল না কিন্তু বলল টুটু যেটা অপ্রত্যাশিত টুটু খুব মোলায়েম গলায় বলে উঠল বারণ করলে মা তার কলমের গতি বদলাবেন বলে মনে হয় তোমার সুরঞ্জন অপ্রতিভ গলায় বলেন না নিষেধের কথা বলছি না মানে আর কি একটু বুঝিয়ে বলবি এই দেখ না সম্প্রতি কি না কি একটা লিখেছে সেটা হাতে করে নিয়ে এসেছিল তোদের দেবু কাকা বলছিল বুবুকে অবাক করে দিয়ে তীক্ষ্ণ প্রশ্ন করে টুটু দেবুকাকা শুধু মার ওই লেখার কথাই বলে গেলেন মার সাজসজ্জার উন্নতির কথা বলে গেলেন না আর আচার আচরণ চুরে বেড়ানো এসব নিয়ে বললেন না সুরঞ্জন লজ্জিত বিপর্যস্ত গলায় বলেন বলছিল তো সেসব টুটু গম্ভীর গলায় বলে আচ্ছা বাবা তুমি পারো না শাসন করতে তোমারই করা উচিত আমি সুরঞ্জন ম্লান গলায় বলেন আমি বারণ করলে তো আরও বেশি করে করবে তোরা মেয়ে তবু যদি তোদের কথা নেয় আচ্ছা ইয়ে ঠাকুমাকে একবার দেখিস সুরঞ্জন তাড়াতাড়ি চলে যান প্রখরা বুবুর বাবার ওই নিরুপায় মুখোচ্ছবির দিকে তাকিয়ে মনটা কেমন করে আসে ঘরের মধ্যে যে সৌরভ সারের রেসটুকু তখনও খেলা করছিল বুবু যেন তার ঘ্রাণ নেয় আসতে বলে বেচারা বাবা আমাদের তো তবু পথ আছে বাবার জন্যে দুঃখ হয় দুঃখ হয় বাবার জন্যে তোর দুঃখ হয় বুবুকে আশ্চর্য করে দিয়ে বরফ জল টুটু হঠাৎ চেঁচিয়ে ওঠে বলতে লজ্জা করল না তোর কথা প্রধান আসামিকে জানিস ওই ভদ্র ব্যক্তিটি ওই আমাদের ভদ্র সভ্য মার্জিত রুচি বাবাটি যিনি শুধু নিজের ভদ্রতার খোলসটুকুকে প্রাণপণে সামলে চলা ছাড়া আর কোনো করণীয় খুঁজে পাননি খেয়াল করেননি বিষের চারাকে চারাতেই নির্মূল করা দরকার আমার হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে কি করতাম জানিস এই আমাদের বাবার মতো দায়িত্বজ্ঞানহীন ভদ্রলোকদের কর্তব্যচ্যুতির অপরাধে ধরে ধরে জেলে পাঠাতাম বলতাম কেবলমাত্র নিজেকে সভ্য ভদ্র মার্জিত করে রাখাই তোমাদের একমাত্র কর্তব্য ছিল আর কিছু কর্তব্য ছিল না রক্তে তোমাদের বরফ ছাড়া আর কিছু নেই নমস্কার আমার পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ